বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে তাঁর প্রতি নিবেদন করছি গভীর শ্রদ্ধা। শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এই মহান নায়ককে, রাষ্ট্রনায়ককে, যিনি তার স্বল্প জীবনের মধ্যে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। যে সময়টি ছিল সবচেয়ে সংকটময়, যে মুহূর্তটি ছিল বাংলাদেশের জাতির জন্য একটি দিশেহারা অবস্থা, সেই সময়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই জাতিকে দিশা দেখিয়েছিলেন, পথ দেখিয়েছিলেন। স্বাধীনতার যুদ্ধের ঘোষণা দিয়ে তিনি গোটা জাতিকে মুক্তিযুদ্ধে অবতীর্ণ হবার প্রেরণা জুগিয়েছিলেন, পথ দেখিয়েছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবন ৪৬ বছরের, কিন্তু এই ৪৬ বছরের জীবনে তিনি এই জাতির ইতিহাসে যে ঐতিহাসিক ভূমিকাগুলো রেখেছেন, অবদানগুলো রেখেছেন, তা খুব কম মানুষের পক্ষেই সম্ভব। এই ক্ষণজন্মা পুরুষ মাত্র ৩৪ বছর বয়সে স্বাধীনতার ঘোষণা দিয়ে যুদ্ধ শুরু করেছিলেন। দীর্ঘ ৯ মাস স্বাধীনতার জন্য লড়াই করেছেন, যুদ্ধ করেছেন এবং স্বাধীনতার পতাকা ছিনিয়ে নিয়ে এসেছেন। একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠার ক্ষেত্রে তার অবদান তিনি রেখেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সত্যিকার অর্থেই একজন ব্যতিক্রমী পুরুষ ছিলেন, ব্যতিক্রমী মানুষ ছিলেন, ব্যতিক্রমী রাষ্ট্রনায়ক ছিলেন। ১৯৭৫ সালের সেই অত্যন্ত দুঃখজনক মর্মান্তিক ঘটনার পরে যখন রাজনৈতিক পট পরিবর্তন হয়, যখন গোটা জাতি দিশা খুঁজে পাচ্ছিল না, বিশেষ করে ৩রা নভেম্বর নতুন ষড়যন্ত্রের জাল যখন বিছানো হয়েছিল, সেই সময়ে আবার এই পুরুষ, এই মহানায়ক, এই কিংবদন্তির পুরুষ, তিনি আবার জাতির সামনে এসে দাঁড়িয়েছিলেন এবং জাতিকে নতুন করে আশার আলো দেখিয়েছিলেন সেই ৭ই নভেম্বরের সিপাহী বিপ্লবের মধ্যে দিয়ে। আমাদের এখনো মনে পড়ে যে সেই সময় কি একটা নৈরাজ্য সৃষ্টি হয়েছিল।
কেউ পথ দেখানোর ছিল না, জাতি আশাহত হয়ে পড়েছিল। কিন্তু সেই দিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার দূরদৃষ্টি দিয়ে, তার প্রজ্ঞা দিয়ে, তার অভূতপূর্ব নেতৃত্বের ক্ষমতা দিয়ে তিনি সেদিন আবার জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন। একথা অত্যন্ত পরিষ্কার, একথা অত্যন্ত সত্য, স্পষ্ট যে সেই দিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে নেতৃত্বের ভূমিকা দিয়েছিলেন, যার ফলেই বাংলাদেশ আরো একটি বড় সংকট থেকে মুক্তি পেয়েছিল এবং আবারও একটি অন্ধকার থেকে আলোতে বেরিয়ে আসার সুযোগ পেয়েছিল। সেই 7ই নভেম্বরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটি নতুন অধ্যায়ের সূচনা করেছিলেন। সে অধ্যায়টা ছিল অন্ধকার থেকে আলোতে বেরিয়ে আসার, সে অধ্যায়টা ছিল বন্ধ ঘর থেকে বাইরে বেরিয়ে আসার, সকল জানালাগুলো খুলে দেওয়ার। তাই তিনি করেছিলেন। পরবর্তীতে তিনি যখন রাজনীতিতে সক্রিয় হলেন, তখন তিনি সেই একদলীয় শাসন ব্যবস্থার যে বন্ধ ঘরটি ছিল সেটাকে খুলে দিয়ে তিনি বহুদলীয় গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার কাজ শুরু করেছিলেন। তিনি নতুন করে বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা, দীর্ঘকালের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার, তাদের বাক স্বাধীনতার, তাদের অধিকারের, তাদের কথা বলবার অধিকার, লেখবার অধিকার, তাদের ভোটের অধিকারকে ফিরে পাওয়ার, সেই অধিকারগুলোকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা সেদিন এই মানুষটি করেছিলেন। এখানে খুব একটা প্রশ্ন অনেকেই করেন যে একজন সৈনিক তিনি কিভাবে এই কাজগুলো করলেন। অত্যন্ত সত্য কথা যেটি, তা হচ্ছে এই মানুষটি চিরকালই গণতন্ত্রে বিশ্বাসী ছিলেন, মানুষের সঙ্গে ছিলেন, মানুষের জন্য কাজ করার জন্য তিনি তৈরি ছিলেন। সে কারণেই যখন তিনি সুযোগ পেয়েছেন, প্রথমেই রাষ্ট্রের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দিয়েছেন, জনগণের কাছে রাষ্ট্রকে নিয়ে গেছেন। একটি কথা আমাদের এখানে খুব ভালো করে মনে রাখা দরকার যে 1971 সালে মুক্তিযুদ্ধের যে প্রধান চেতনা ছিল গণতান্ত্রিক চেতনা, সেই চেতনা যখন ভুলুণ্ঠিত হয়েছিল 1975 সালে একদলীয় শাসন ব্যবস্থা কায়েমের মধ্য দিয়ে, সেই বাংলাদেশের মানুষের সেই আশা, গণতান্ত্রিক ব্যবস্থা, এটাকে তিনি ফিরিয়ে নিয়ে এসেছিলেন। গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য তিনি সকল নিষিদ্ধ হয়ে যাওয়া রাজনৈতিক দলগুলোকে আবার সেটাকে বৈধতা দিয়েছিলেন এবং রাজনৈতিক দলগুলোকে রাজনীতি করার সুযোগ তৈরি করে দিয়েছিলেন। তিনি পত্রিকাগুলোকে খুলে দিয়েছিলেন। যে সংবাদপত্রের স্বাধীনতা নিষিদ্ধ হয়েছিল, বন্ধ হয়ে গিয়েছিল, সেই সংবাদপত্রগুলোকে তিনি মুক্ত করে দেন এবং সংবাদপত্রের স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতাকে তিনি নিশ্চিত করেন। তিনি মানুষের যে সংগঠন করবার যে স্বাধীনতা, সেই স্বাধীনতাকে তিনি নিশ্চিত করেছিলেন তার পঞ্চম সংশোধনীর মধ্য দিয়ে।
আজকে অর্থনীতির যে অবয়ব আমরা দেখছি, যে চেহারা আমরা দেখছি, এই অর্থনীতির ভিত্তি প্রস্তর করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কারণ 1975 সালে একদলীয় শাসন ব্যবস্থার মধ্য দিয়ে যে অর্থনীতিকে রুদ্ধ করে দেওয়া হয়েছিল এবং তারও পূর্বে ভ্রান্ত জাতীয়করণের নীতি বাংলাদেশের অর্থনীতিকে যে অন্ধকারের দিকে নিয়ে গিয়েছিল এবং দুঃখজনকভাবে তলাবিহীন ঝুড়ির বদনাম নিতে হয়েছিল, সেখান থেকে তিনি অর্থনীতিকে মুক্ত করে দিয়ে মুক্ত বাজার অর্থনীতিকে চালু করে একই সঙ্গে মিশ্র অর্থনীতিকে নিয়ে এসে তিনি অর্থনীতির নতুন একটি গতি সঞ্চার করেছিলেন। আমাদের এখনো মনে আছে যে সেই সময় নতুন করে বিনিয়োগ শুরু হয়েছিল, নতুন করে বেসরকারি খাতে বিনিয়োগ শুরু করার জন্যে যারা তরুণ উদ্যোক্তা ছিল তারা এগিয়ে এসেছিল এবং বাংলাদেশে সত্যিকার অর্থেই একটা কর্মযজ্ঞ শুরু হয়েছিল। জাতীয়করণকৃত যে শিল্প প্রতিষ্ঠানগুলো ছিল সেগুলোকে তিনি তিন দফা তিন শিফটে উৎপাদন শুরু করেছিলেন এবং একই সঙ্গে বেসরকারি খাতে বিনিয়োগ তিনি নিশ্চিত করেছিলেন এবং এর থেকেই আজকের বাংলাদেশের এই অর্থনীতির সূচনা হয়েছে। গার্মেন্টস ফ্যাক্টরির কথা ভুলে গেলে চলবে না। এই গার্মেন্টস ফ্যাক্টরির সূচনা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তাঁরই নেতৃত্বে, তারই সুযোগ্য তত্ত্বাবধানে গার্মেন্টস ফ্যাক্টরির কাজ শুরু হয়েছিল। আমাদের যে অর্থনীতির মূল শক্তি সেটা তারই আমলে শুরু হয়েছিল। তার সবচেয়ে বড় যে কাজটি আমার কাছে মনে হয়, যেটা এই বাংলাদেশের রাজনীতির ইতিহাসে অত্যন্ত জরুরি প্রয়োজন ছিল, সেটা হচ্ছে একটা জাতীয় ঐক্য সৃষ্টি করা। এই জাতীয় ঐক্য তিনি সৃষ্টি করতে সক্ষম হয়েছিলেন এবং তার পুরো পরিকল্পনাটাই ছিল যে সমস্ত বিভেদগুলো ভুলে গিয়ে, বিভক্তিগুলোকে দূর করে দিয়ে গোটা দেশের মানুষকে ঐক্যবদ্ধ করে উৎপাদন উন্নয়নের রাজনীতিতে নিয়ে গিয়ে বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটি সমৃদ্ধশালী বাংলাদেশে পরিণত করা, মানুষের দারিদ্র্য দূর করা, মানুষের পার ক্যাপিটা ইনকাম বৃদ্ধি করা, মানুষের জীবনযাত্রার মানকে উন্নত করা। একই সঙ্গে শিক্ষার দিকেও তিনি মনোযোগ দিয়েছিলেন অত্যন্ত দৃঢ়তার সঙ্গে। আমাদের এখনো মনে আছে সেই সময় তিনি এসএসসি পরীক্ষায় 50 নম্বর যুক্ত করেছিলেন একটি নিরক্ষর মানুষকে অক্ষর দানের জন্য। অর্থাৎ যে ছাত্র এসএসসি পরীক্ষায় একটি ছাত্রকে, একটি মানুষকে যে নিরক্ষর তাকে অক্ষর দান করবে, তাকে 50 নম্বরের মধ্যে নম্বর দেওয়া হতো। তিনি গণশিক্ষা ব্যবস্থা চালু করেছিলেন। তিনি মেয়েদের শিক্ষার জন্য অনেক ভূমিকা রেখেছিলেন। একই সঙ্গে তিনি উচ্চশিক্ষার ক্ষেত্রেও তিনি তার অবদান রেখেছিলেন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মাত্র 3.5 বছর তিনি রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছিলেন, কিন্তু এই অল্প সময়ের মধ্যে সারা বাংলাদেশে তিনি যেন একটা জাগরণ সৃষ্টি করেছিলেন। সেই টেকনাফ থেকে তেঁতুলিয়া চারণ কবির মতো তিনি গান গেয়ে বেরিয়েছিলেন উন্নয়নের, উৎপাদনের এবং মানুষকে জাগিয়ে তোলবার। সমস্ত কূপমণ্ডূক থেকে ত্যাগ করে উৎপাদন উন্নয়নের মধ্য দিয়ে নতুন পৃথিবী, একটি সত্যিকার অর্থে প্রগতিশীল পৃথিবীকে যেন আমরা আলিঙ্গন করতে পারি, তার জন্য তিনি কাজ শুরু করেছিলেন। তিনি কৃষিতে বিপ্লব ঘটিয়েছিলেন। যে বাংলাদেশে 1974 সালে দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ মারা গিয়েছিল, সেই বাংলাদেশকে তার শাসনের মধ্যেই তিনি খাদ্যে উদ্বৃত্ত একটি অর্থনীতিতে পরিণত করেছিলেন। এবং সেই কারণে তিনি প্রথম নজর দিয়েছিলেন যে শস্য, খাদ্যশস্য যে বীজ, অর্থাৎ ধানের যে বীজ, এই ধানের উচ্চ ফলনশীল বীজ তিনি নিয়ে এসেছিলেন। এবং তার আমলেই ইরি, যে আমরা যেটাকে বলি, সেই ইরির বীজ নিয়ে এসে তিনি উচ্চ ফলনশীল প্রোগ্রাম কর্মসূচি তিনি শুরু করেছিলেন। তিনি খাল খনন কর্মসূচি শুরু করেছিলেন, কারণ তিনি বুঝেছিলেন যে ইরিগেশনের ব্যবস্থা যদি না করা যায় এবং পানিকে যদি ধরে রাখা না যায়, তাহলে শুধুমাত্র ডিপ টিউবওয়েল দিয়ে বা আপনার নদীর পানি শুকিয়ে গেলে তখন কিন্তু কৃষিতে সেচ দেওয়া সম্ভব হবে না। এবং সেই জন্যই তিনি খাল খনন করে পানিকে রেখে সেখানে সেচের কাজ করার ব্যবস্থা করেছেন, শুরু করেছেন। আজকে যে আরইবির কথা আমরা বলি, পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, পল্লীতে যে আজকে বিদ্যুৎ ছড়িয়ে গেছে, এর সূচনা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মধ্য দিয়ে। তখন তিনি আমেরিকা থেকে গিয়ে তাদের সঙ্গে কথা বলে এই ধরনের একটা প্রকল্প তিনি নিয়ে এসেছিলেন। প্রথম তিনি শুরু করেছিলেন আরইবি, অর্থাৎ আপনার পল্লী বিদ্যুৎ বোর্ডের কাজ তিনি শুরু করেছিলেন সম্পূর্ণ নতুন আঙ্গিকে, নতুনভাবে, যা আজকে সারা বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিকে সজীব করে তুলেছে। আমরা কৃষিতে গবেষণার ক্ষেত্র যেটা আমরা দেখি, এই গবেষণাতেও তিনি মনোযোগ দিয়েছিলেন খুব অত্যন্ত গুরুত্বের সঙ্গে। আজকে যে রাইস রিসার্চ ইনস্টিটিউট, যে রাইস রিসার্চ ইনস্টিটিউটের মধ্য দিয়ে 42 ভ্যারাইটিস, 42টা যে আপনার ভ্যারাইটি যা আপনার উৎপাদন বাড়িয়ে দিয়েছে বাংলাদেশের, সেই রাইস রিসার্চ ইনস্টিটিউট ধান গবেষণা কেন্দ্র কিন্তু তিনি সেটাকে সম্প্রসারিত করেছিলেন। কৃষি গবেষণা কেন্দ্র তিনি সম্প্রসারিত করেছিলেন। তিনি ইক্ষু গবেষণা কেন্দ্র স্থাপন করেছিলেন এবং তিনি পুরো কৃষিতে গবেষণার মধ্য দিয়ে কি করে উৎপাদন বাড়ানো যায় এবং জনগণের যে খাদ্য নিরাপত্তা, সেই নিরাপত্তাকে নিশ্চিত করা যায়, তার জন্য তিনি তার ভূমিকা রেখেছিলেন।
তিনি যেন ছিলেন একটা সেই হ্যামলের বংশী বাদকের মতো, সেই বাংলাদেশের পথে প্রান্তরে তিনি বাঁশি নিয়ে ঘুরে বেরিয়েছেন, মানুষকে আহ্বান করেছেন, কর্মে মানুষকে আহ্বান করেছেন কর্মের যজ্ঞে ঝাঁপিয়ে পড়তে, তাই তিনি করেছেন। একসাথে হেঁটে বেরিয়েছেন মাইলের পর মাইল, সঙ্গে গেছে তার সঙ্গে সরকারি কর্মকর্তা, আমরা সেই সঙ্গে গ্রামের অগণিত কৃষক, তারা উৎসাহিত হয়েছে, অনুপ্রাণিত হয়েছে, উজ্জীবিত হয়েছে। এখনো অনেক বৃদ্ধকে আমি দেখি যারা বলেন, আমি সেই সময় খালের পাশে প্রেসিডেন্ট জিয়ার সময় হাত মিলিয়েছিলাম, তিনি সেটাকেই মনে রেখেছেন এবং সেইভাবে তিনি আজকেও তিনি অনুপ্রাণিত বোধ করেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমরা কখনোই ভুলতে পারি না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার অল্প সময়ের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে যে মৌলিক পরিবর্তন এনেছিলেন, সেই মৌলিক পরিবর্তনগুলো আজকে দুর্ভাগ্যজনকভাবে আমরা কিন্তু হারাতে বসেছি। আর সেই কারণেই আমরা আজকে আবারও একটা গভীর অন্ধকারের দিকে এগিয়ে চলেছি। আজকে আমাদের দুর্ভাগ্য যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো একজন বিশাল মানুষ, একজন রাষ্ট্রনায়ক, একজন দূরদৃষ্টি সম্পন্ন প্রজ্ঞাবান মানুষ, তাকে আজকে অনেকে খাটো করে দেখতে চান, কিন্তু খাটো করে দেখাতে চান, কিন্তু শহীদ জিয়াউর রহমানকে কখনো খাটো করা যাবে না। শহীদ জিয়াউর রহমান হচ্ছেন সেই মানুষ যাকে খাটো করতে গেলে নিজেই খাটো হয়ে যেতে হবে, যাকে খাটো করতে গেলে বাংলাদেশের ইতিহাস বিকৃত হয়ে যাবে, যাকে খাটো করতে গেলে বাংলাদেশের ইতিহাস সঠিকভাবে রচনা করা হবে না। আমি সেই কথাটি উল্লেখ করতে চাই যেটা আমি অনেক সময় বলি যে ফিডেল ক্যাস্ট্রোকে যখন কিউবাতে একটি সশস্ত্র অভ্যুত্থানের জন্য গ্রেপ্তার করা হয়, তখন তাকে ট্রায়াল করা হয়েছিল, তাকে বলা হয়েছিল, তাকে 14 বছরের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। তিনি শেষ সময় বলেছিলেন, "Condemn me does not matter, history will absolve me." Ziaur রহমানকে যারাই ছোট করতে চান তাদের উদ্দেশ্যে বলতে চাই, জিয়াউর রহমান এদেশের কোটি কোটি মানুষের হৃদয়ে প্রথিত হয়ে আছেন। জিয়াউর রহমানকে কখনোই ছোট করা যাবে না, খাটো করা যাবে না, কন্ডেম করা যাবে না, কারণ তিনি ইতিহাসের সঙ্গে বিলীন হয়ে গেছেন।